The first tension for years. These attacks show things could escalate.
ভূরাজনীতিতে কি হচ্ছে, কেন হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, এই সকল বিষয়ভিত্তিক অনুষ্ঠান the geopolitical show চেসবোর্ডে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে আমি আপনাদেরই হোস্ট ফারহান ইনতিশার খালেদ। মূলত বাংলাদেশ এবং বহির্বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন জিওপলিটিক্যাল ফিনমেনা অর্থাৎ ভূরাজনৈতিক ঘটনা আপনাদের সামনে সিস্টেম্যাটিকভাবে তুলে ধরা এবং এর একটি কম্প্রেহেন্সিভ আলোচনা এক্সপার্টদেরকে দিয়ে করানোর জন্যই মূলত আমাদের শোটি গড়ে তোলা হয়েছে। আশা করি প্রত্যেকটি এপিসোড থেকে আপনারা সকলে কিছু না কিছু শিখে যেতে পারবেন। আমাদের আজকের টপিক বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কায় যে স্টুডেন্ট প্রোটেস্ট কিংবা ছাত্র আন্দোলন হয়েছিল তার একটি কম্প্রেহেন্সিভ অ্যানালিসিস। এই সকল ছাত্র আন্দোলনগুলোর একটি কম্প্রিহেন্সিভ আলোচনা, আমরা একটা কম্প্যারেটিভ অ্যানালিসিস করব। আশা করি পুরো ডিসকাশন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তবে দাঁড়ান, মূল বক্তব্যে যাওয়ার আগে এই বিষয়ে আমরা ছোট্ট একটা ভিডিও দেখে আসি। প্রিয় দর্শক, আমার সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল বায়েজিদ সরোয়ার স্যার। তিনি একজন সাবেক সেনা কর্মকর্তা এবং একই সাথে একজন আন্তর্জাতিক সম্পর্ক এবং ভূ নিরাপত্তা বিশ্লেষক। স্যার, আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি sir.
Farhan Intisar Khaled, thank you very much আমাকে আবার এই শোতে ডাকার জন্য।
অবশ্যই স্যার, আপনার যে সাগ্যাসিটি আছে এটা আমাদের জন্য স্যার খুবই খুবই ইম্পর্ট্যান্ট এবং আমাদের যারা অডিয়েন্স আছে তাদের জন্য আসলে খুবই রেলেভেন্ট যে আপনি যে ইনসাইটসগুলো আমাদেরকে দিতে পারেন এটা বর্তমান পরিপ্রেক্ষিতে খুবই important sir. Thank you so much for coming sir. আমরা কি মূল ইন্টারভিউতে যেতে পারি?
স্যার, এখন আসলে আজকে আমাদের টপিকটা হচ্ছে বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কায় যে ছাত্র আন্দোলন হয়েছে, তো সেটা একটা কম্প্যারেটিভ অ্যানালিসিস করতে যাচ্ছিলাম। কিন্তু একটা অ্যানালিসিসের প্রি রেকুইজিট হচ্ছে যে আসলে ব্যাপারটা কি বা কনসেপ্টটা কি সেটা সম্পর্কে আমরা জানা। তো স্যার, এই তিনটা আন্দোলন সম্পর্কে যদি আমাদেরকে একটু সংক্ষেপে একটা ব্রিফিং দিতেন।
আচ্ছা, ধন্যবাদ। আজকে আমাদের আলোচনার যে বিষয়, যে শ্রীলঙ্কা, নেপাল এবং বাংলাদেশের যে ছাত্র আন্দোলন বা গণঅভ্যুত্থান হয়েছে, এটার একটা কম্পারেটিভ আলোচনা। এটা খুবই প্রাসঙ্গিক একটা বিষয় এবং ইন্টারেস্টিং।
জি স্যার।
আর এটা আমার এই বিষয়টা খুবই আগ্রহের একটা কারণ। আমি এই তিনটি আন্দোলন কে নেপালেরটা ছাড়া আমি কাছে থেকে দেখেছি এবং এই তিনটে আন্দোলনের পূর্বসূরি যে আন্দোলন অ্যারাব স্প্রিং,
জি জি
যেটা আরব বসন্ত, সেটা আমি মানে সৌভাগ্য বা দুর্ভাগ্যক্রমে আমি তখন মধ্যপ্রাচ্যে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ হয়ে আমি সেকেন্ড মেন্ডে একটা দেশে কাজ করছিলাম, কুয়েত আর্ম ফোর্সেসে, 8 থেকে 11।
জি স্যার। আচ্ছা স্যার। ও আচ্ছা স্যার।
এবং এই সময়ে তিউনিশিয়া থেকে আরব স্প্রিং শুরু হলো, তারপরে ইজিপ্ট এবং প্রায় 12-13টা দেশে ছড়িয়ে পড়েছে।
জি স্যার। স্যার, তাহলে তো you witnessed history.
হ্যাঁ, আমি ওইটা এবং বাংলাদেশেরটা তো দেখলাম আমাদের গত বছর আমাদের চোখের সামনে।
জি স্যার।
আর ইন্টারেস্টিংলি শ্রীলঙ্কার যে আন্দোলনটা শ্রীলঙ্কাতে 2022-এ হলো, এর কিছুদিন কয়েক বছর আগে আমরা একটা কোর্সের অংশ হয়ে শ্রীলঙ্কার অর্থনীতি, ভূ রাজনীতি এবং স্ট্র্যাটেজিক বিষয়ে আমরা প্রায় 5-6 দিন একটা স্টাডিতে গিয়েছিলাম ওখানে।
জি স্যার। আচ্ছা আচ্ছা।
সুতরাং এরপরে আমরা যখন এটা দেখলাম, আমরা that was very interesting.
জি sir. G sir.
তো এটা আমাদের এই ছাত্র আন্দোলন বা যে জেনজির যে আন্দোলনটা, এটা একটা নতুন একটা মাত্রা দিয়েছে আমাদের রাজনীতি, সোসাইটি এবং অর্থনীতিকে, এবং দক্ষিণ এশিয়াতে একটা ঝড়ের মতো হয়ে গেল।
জি স্যার। জি স্যার।
তিনটে সরকারের পতন হয়েছে এবং ভবিষ্যতেও এটা আরও কোনো কোনো দেশে ছড়াতে পারে। এই জন্যে এই বিষয়গুলো নিয়ে আমাদের ক্রিটিক্যালি আসলে জানা দরকার। এবং আমি আরও গুরুত্ব দেব যে এই ধরনের আন্দোলন বা গণঅভ্যুত্থানের পরে যে গণ অভ্যুত্থান পরবর্তী বা বিপ্লব পরবর্তী এই একটা খুব ক্রিটিক্যাল একটা পরিস্থিতি হয় প্রত্যেক বিভিন্ন দেশের, এবং ওখান থেকে কিভাবে উত্তরণ করা যায় এটা একটু আলোচনা করা দরকার। আমি এটাই কিছু ইনসাইট আজকে দেব।
আচ্ছা স্যার। স্যার, আমার একটা আসলে এটা শুধু আমার না স্যার, আমার জেনারেশনের অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে যে এই যে ছাত্র আন্দোলনগুলো হয়, আমরা নিজেরা উইটনেস করেছি, আমাদের পারিপার্শ্বিকের অনেক স্টুডেন্টসরাই আসলে এখানে অনেক অ্যাক্টিভ ছিল। স্যার আসলে এগুলো উত্থান হয় কেন? মানে এই ছাত্র আন্দোলনগুলো বা যে তাদের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা কাজ করে যে আমি একটা পরিবর্তন আনবো, রাজনৈতিক পরিবর্তন আনবো, এই আকাঙ্ক্ষার পিছনে আসলে মূল কারণটা কি হয়ে থাকে?
হ্যাঁ, এটার খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। ছাত্রদের যে আরব স্প্রিং থেকে যদি আমরা শুরু করি, যে ওখান থেকে আমাদের দক্ষিণ এশিয়ার যে তিনটা ঘটনা ঘটলো, বেশ কয়েকটা কারণ আছে, আমি কয়েকটা গুরুত্ব দেব।
অফকোর্স। জি স্যার।
একটা প্রথম হলো যে কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা।
আচ্ছা।
এটা ইজিপ্টে হোসনি মোবারকের 27 বছর শাসন এবং বাংলাদেশে আমরা দেখেছি প্রায় 16 বছর একটি রাজনৈতিক দলের শাসন ছিল, যেটাকে কর্তৃত্ববাদী বা কেউ কেউ এটাকে ফ্যাসিবাদী শাসন বলে থাকে।
হুম। জি। জি স্যার।
এবং শ্রীলঙ্কাতে রাজাপাকসে প্রেসিডেন্ট ছিলেন, উনি প্রায় 15 বছর এরকম কর্তৃত্ববাদী শাসন চালিয়েছেন।
জি স্যার। জি স্যার।
নেপালে যদিও কিছুটা আলাদা পরিস্থিতি, বাট তবুও ওখানে খুব অল্প সময়ের মধ্যেই যারা ক্ষমতাসীন ছিল নেপালি কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি, তাদের ভেতর কিছু এই ধরনের দুর্নীতি এবং অন্যান্য বিষয় দেখা যায় যেটা ছাত্ররা প্রতিবাদ করে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
প্রথম হলো একটা কর্তৃত্ববাদী শাসনের বিরোধিতা। দুই, অর্থনৈতিক দুরবস্থা।
জি
যখন দেশের অর্থনীতি খারাপ হয়ে যায়, যখন মানুষ বেকার হয়ে যায়, চাকরির সম্ভাবনা কমে যায়, তখন স্বাভাবিক ছাত্রদের ভেতর একটা
জি স্যার। Of course sir.
বিদ্রোহী ভাব বা সরকার বিরোধী ভাব চলে আসে।
জি স্যার।
আর বর্তমান জেনারেশনের আরেকটা ব্যাপার হলো যে বৈষম্য। আমাদের বর্তমান যে সোসাইটি, যেটা বা আমাদের পুঁজিবাদী সমাজে অনেক দেশে বা আমাদের মধ্যে তৃতীয় বিশ্বের দেশে ক্রনিক ক্যাপিটালিজমে গ্রো করছে এবং একটা ছোট শ্রেণী তারা অনেক কিছু দখল করে আছে এবং ফলে একটা বৈষম্য, যেটা এই বৈষম্যটা সহ্য করছে না।
জি স্যার। জি স্যার।
এগুলোই মূলত কারণ।
জি স্যার। নেপালের ক্ষেত্রে কিন্তু আমরা স্পেসিফিক কারণ এইভাবেই দেখেছিলাম যে তাদের যে ক্রনিক ক্যাপিটালিস্ট যারা আছেন বা তারা যে তাদের যে মিনিস্টারের ডিসেন্ডেন্টস যারা আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছিল যে তাদের ল্যাভিশ লাইফস্টাইলস, দের ল্যাভিশ ভেকেশনস।
অ্যাবসলিউটলি,
এটা দেখার পর স্টুডেন্টরা বলছে যেখানে আমাদের ইকোনমির অবস্থা এতটা ল্যাকলাস্টার, তারা কিভাবে এত স্পেন্ড করছে।
এক্স্যাক্টলি।
স্যার এই পরিপ্রেক্ষিতে আপনাকে যদি বলি স্যার, বিভিন্ন ক্ষেত্রে শোনা যায় যে এই যে স্টুডেন্ট লেড মুভমেন্টগুলো আছে, অনেক সময় দেখা যায় পলিটিক্যাল অ্যানালিস্টরা বলছেন, অপোজিশন পার্টিরা বলছেন, অথবা যারা আউস্টার হচ্ছেন তারাই বলছেন। যেমন কেপি শর্মা ওলি বলেছেন যে তার আউস্টারের পিছনে আসলে মূলত ইন্ডিয়া দায়ী। এবং আমাদের বাংলাদেশে আসলে আপনার শেখ হাসিনা যখন চলে যাচ্ছিলেন তিনি বলছিলেন এখানে ইউএসএ রেজিম চেঞ্জের চেষ্টা করছেন। তো আসলে স্যার এটা সত্যতা কতটুকু যে এই স্টুডেন্ট লেড প্রোটেস্টগুলোর পেছনে কোনো না কোনো একটা ফরেন হ্যান্ড ডিল করছে?
আপনি যেটা বলেছেন এটা এরকম একটা আলোচনা আছে এবং মূলত যারা ক্ষমতাচ্যুত হয় তারা এরকম একটা ন্যারেটিভ তৈরি করে থাকে।
জি স্যার। জি
তবে আমি বিভিন্ন আন্দোলনে যেটা দেখেছি, ইভেন আরব স্প্রিংয়ে যেটা, ওখানেও ওয়েস্টের একটা ইয়ে ছিল, একটা সাপোর্ট ছিল।
জি স্যার।
2014-তে ইউক্রেনে যেটা আন্দোলন হলো মায়দান, হ্যাঁ, ওখানে ইউএসএ ছিল।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
নেপালেরটা যেটা বললেন যে নেপালে ইউএস এবং ভারতের একটা হাত ছিল।
জি স্যার।
তবে এখানে একটা জিনিস বলা ঠিক হবে না যে বিদেশিদের জন্যই আন্দোলন হয়েছে, এটা ভুল।
Of course sir.
আমি বলবো যে আন্দোলনের সঙ্গে যখন বিদেশিদের সংশ্লিষ্টতা বেড়ে যায় তখন হয়তো এটা একটু গতি পায়।
জি স্যার.
তাই বলে শুধুমাত্র বিদেশিদের জন্য আন্দোলন হয়েছে এটা আমার মনে হয় এটা ঠিক হবে না।
Sir, very well put sir. Sir, আবার একই কনটেক্সটে আরেকটা কোয়েশ্চেন করি আপনাকে। সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা যখন একটা প্রোটেস্ট বা মুভমেন্ট করে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, অধিকাংশ না, যে ফাউন্ডেশনটাই থাকে যে তারা একটা পলিটিক্যাল চেঞ্জ আনবে, যে আপেন্ড করবে একটা সিস্টেমকে, রাজনৈতিক পরিবর্তন আনবে, রাষ্ট্রীয় পরিবর্তন আনবে। তো স্যার, আপনার বাস্তবে যদি আমরা এই ব্যাপারগুলো, এই আকাঙ্ক্ষাকে অ্যানালাইজ করি, এটা কি আদৌ সম্ভব হয় যে একটা কমপ্লিট 180 ডিগ্রি শিফট হচ্ছে একটা পলিটিক্যাল প্র্যাকটিসে বা একটা দেশের রাজনৈতিক পরিস্থিতি কিংবা রাজনৈতিক যে আমাদের যে এক্সারসাইজ আছে তাতে, নাকি স্যার পরবর্তীতে অন্য কোনো একটা দল এসে বা অন্য কোনো একটা পাওয়ার এসে আবার আগের যে সিস্টেমটা আছে সেটাকেই জারি রাখে?
হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং। আমি মানে এই তিনটা দেশ এবং আরব স্প্রিংয়েরটা একটু বলছি যে আসলে এই আন্দোলনটার যদি বৈশিষ্ট্যগুলো আপনি দেখেন, এটা কিন্তু কোনো দল কেন্দ্রিক না, এটা কোনো নেতাও থাকে না।
অফকোর্স স্যার. জি স্যার।
এটা কিছু ছাত্র নিয়ে প্রথমে শুরু হয় এবং পরে সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে পড়ে এবং সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে প্রথম আন্দোলনই ছিল হলো যেটা তিউনিশিয়াতে শুরু হলো আরব স্প্রিং, পরে ইজিপ্টে যে এটার খুব পরিচিতি পেল।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এখানে যেটা সমস্যা হলো যে যেমন বাংলাদেশের ছাত্ররা প্রথমে বলল বৈষম্য বিরোধী আন্দোলন আমাদের ইসে প্রথমে ছিল কিন্তু মুক্তিযোদ্ধা কোটা নিয়ে, এরপরে শুরু হলো সরকার পরিবর্তন এবং সরকার যখন পরিবর্তন হয়ে গেল 36 দিনে, তখন আমরা দেখলাম যে অনেক সময় বাংলাদেশে শুধু না অনেক দেশেই
জি স্যার। জি জি কোটা নিয়ে স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
এর অল্টারনেটিভটা কিন্তু মানে খুব সহজে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আরব স্প্রিংয়েও তাই হয়েছে, আরব বসন্ত, যেটা পরে বলা হয় যে অ্যারাব ডিজাস্টার যেটা আর কি, হ্যাঁ, যেটা, এবং এখনও 6টা দেশে যুদ্ধ চলছে।
জি স্যার।
সুতরাং ওই অল্টারনেটিভটা কিন্তু পাওয়া যায়। এর কারণটা হলো যে আন্দোলনটা হঠাৎ করে শুরু হওয়ার ফলে একটা, আপনি যেটা বললেন যে ছাত্রদের আকাঙ্ক্ষা বা মানুষের আকাঙ্ক্ষা যে সিস্টেম পরিবর্তন বা রাজনীতি পরিবর্তন, এটা করার জন্য যে প্রস্তুতি একটি দলের বা ব্যক্তির, এটা খুব একটা থাকে না।
জি স্যার।
তবে যেটা দেখা যায় যে কোনো কোনো আন্দোলন, যেমন শ্রীলঙ্কাতে আমরা দেখেছি এই তিনটার ভেতর, তারা প্রায় 2022-এ ওদের যে আন্দোলনটা, ওটাকে বলে ওরা আগার আলায় বলা হয় ওদের বিপ্লবটাকে, তাই স্ট্রাগল।
জি স্যার, আগের the struggle.
তো ওরা কিন্তু মোটামুটি গুছিয়ে এনেছে এবং তাদের যে মূল দাবিগুলো ছিল, তাদের অর্থনৈতিক উন্নতি এটা হয়েছে, তারপরে ওদের প্রচুর, হ্যাঁ, তারপরে অর্থনৈতিক গ্রোথ হচ্ছে, তারপরে যে অন্যান্য যে বিষয়গুলো ছিল ওটাই করেছে।
জি স্যার। জি স্যার। জি স্যার। খুব সম্ভবত স্যার এবার 5% তাদের গ্রোথ হবে জিডিপিতে। জি স্যার। জি স্যার।
কিন্তু বাংলাদেশে যেমন আমরা আমরা আসলে স্ট্রাগল করছি এখনও, মানে আমাদের এর গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের যে সেটেলমেন্ট, এটা কি হবে, এটা আমাদের রাজনৈতিক দলের মধ্যেই আমাদের ঐক্যবদ্ধ চিন্তাভাবনা নেই, এই জন্য আমরা স্ট্রাগল করছি।
জি স্যার। জি স্যার।
তো এটা আমাদের খুব একটা সিরিয়াস বিষয়, এই জন্য এটা গুরুত্ব দেওয়া উচিত এবং এটা একটা স্টাডি করা উচিত।
আচ্ছা স্যার। আর স্যার যে ছাত্রদের যে দাবিগুলো থাকে স্যার, ওই দাবিগুলো নিয়ে একটু কথা বলি স্যার। কোনো স্পেসিফিক দাবির বিষয়ে যাব না, তবে দেখা যায় যখন একটা পলিটিক্যাল চেঞ্জ আসে, হয়তো একটা আপনার স্টেইং পাওয়ার আউস্টেড হয়ে গেল, যে তারা অনেক দিন ধরে রিজিডভাবে তাদের পজিশন ধরে রেখেছিল, তারপর তাদের কোনোভাবে টপল করে হয়তো দেশান্তর করে ফেলা হলো, অথবা হচ্ছে নতুন কোনো একটা ইন্টারিম গভর্নমেন্ট অথবা কোনো নতুন কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসলো। তো তাদের কাছে যে এই জেনজি বা নতুন প্রজন্মের যে দাবি দাওয়াগুলো থাকে, সেটা হয়তো বা আপনার লিভিং কন্ডিশনস নিয়ে, সেটা হয়তো বা এমপ্লয়মেন্ট নিয়ে, সেটা হয়তো বা করাপশনের প্র্যাকটিসেস নিয়ে, তারা যে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে বলে থাকে যে দাবিগুলো একটু এক্সট্রিম, বিভিন্ন পলিটিক্যাল পার্টিরাই বলে যে এটা হয়তো বাস্তবায়ন সম্ভব হবে না। তো আমি আপনাকে যদি জিজ্ঞেস করি just in the context of politics, in the context of social movements, ছাত্রদের কাছ থেকে যে দাবিগুলো আসে, এটা কি স্যার অনেক সময় বলা হয় যে এক্সট্রিম হয়ে যায়, এটা কি আসলে এক্সট্রিম হয় নাকি তারা যে দাবি দাওয়া করে এগুলো আসলে যৌক্তিকতা আছে? কারণ আমাদের বাংলাদেশের কনটেক্সটেই যদি বলি যে ছাত্ররা চাচ্ছে ওভার ট্রান্সপারেন্সি, তারা চাচ্ছে আপনার ইকুয়াল অপরচুনিটিস ফর অল, তারা চাচ্ছে সোশ্যাল সেফটি নেটকে এক্সপ্যান্ড করা, আপনার এক্সক্লুশন এবং ইনক্লুশন এররকে কমিয়ে আনা। তো এটা তাদের যে এই দাবিগুলো আছে একটা জাস্ট সোসাইটির জন্য, এগুলো কি স্যার যুক্তিসঙ্গত এবং বাস্তবসম্মত?
এটা তাদের দাবি যেটা, এটা যুক্তিসঙ্গত অবশ্যই, কিন্তু সমস্যা হলো যে সোসাইটিতে তারা আমরা কাজ করছে, এটা তো মানে এই দুর্নীতির বিষয়টা, সিস্টেম চেঞ্জ, তারপরে অর্থনৈতিক উন্নয়ন, এটা কিন্তু একদিনে হবে না, এটা একটা ইভলিউশনের মাধ্যমে হয়।
Of course sir. জি স্যার। না স্যার। অফকোর্স।
এবং গত শতকে 1960 দশকে ইউরোপে মূলত ফ্রান্সের যে ছাত্র আন্দোলন, সবচেয়ে নামকরা ছাত্র আন্দোলন, তারা সেই সময়কার ফরাসি প্রেসিডেন্টের বিরুদ্ধে যে দাবিগুলো তুলেছিল, সেখানেও কিন্তু এরকম প্রশ্ন উঠেছিল।
জি স্যার। জি স্যার।
কিন্তু এটা মনে রাখবেন যে ছাত্ররা সবসময় একটা সুন্দর স্বপ্ন দেখে, সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখে।
Of course sir.
তাদের যে চাওয়া বা তাদের দাবি, স্বপ্ন, এটা কিন্তু অবশ্যই আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। হয়তো এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে যে এটা খুব রিয়েল না বা খুব ডিফিকাল্ট এটা ইমপ্লিমেন্টেশন, কিন্তু পরে আপনি দেখবেন যে বহুদিন পরে এই ধরনের মুভমেন্টের জন্য হয়তো সমাজ এগিয়ে যাবে।
জি sir, of course sir. They are the hope for the future sir.
হ্যাঁ,
Sir, আমার পরবর্তী কোয়েশ্চেনটা হবে, to be very honest sir, যে আমরা স্টুডেন্ট প্রোটেস্ট যেগুলো রয়েছে অধিকাংশ ক্ষেত্রে দেখেছি দে সাকসিডেড, আরব স্প্রিংয়ের ক্ষেত্রে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা। কিন্তু আবার স্যার হংকংয়ের মতো জায়গায় আমরা দেখেছি যে স্টুডেন্ট প্রোটেস্ট আপনার স্টাইফল করা হয়েছে, যে তাদেরকে এক ক্ষেত্রে আপনার থ্রটল করে দেওয়া হয়েছে যে যাতে করে পরবর্তীতে আর না বাড়তে পারে। তো আমার আপনার কাছে প্রশ্ন, from your wisdom and experience sir, কখন স্টুডেন্ট লেড প্রোটেস্টগুলো সাকসেসফুল হয় এবং কখন আনসাকসেসফুল হয়?
ছাত্রদের যে প্রোটেস্টটা, এটা যখন জনগণের চাওয়ার সঙ্গে মিলে যায় তখন এটা সাকসেসফুল।
জি স্যার।
যেমন বাংলাদেশে হয়েছে, শ্রীলঙ্কাতে হয়েছে, নেপালেও হয়েছে, এটা একটা ব্যাপার।
অফকোর্স স্যার. জি স্যার।
আর ওটার যে তীব্রতা ছাত্র আন্দোলনের, যে ওটাও একটা দরকার আছে।
জি স্যার।
তারপরে ছাত্র যে জেনুইনিটি অফ the, মানে যে জন্য তারা আন্দোলন করছে তার যে কারণটা, জেনুইন কারণটা, এটা একটা থাকতে হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তো এগুলো থাকলে সাকসেসফুল হয়। সাকসেসফুল অ্যাটলিস্ট মানে পতনটা, মানে ওই গভর্নমেন্টের পতন হয়, এইভাবে সাকসেসফুল আর কি।
আচ্ছা।
যেমন আমাদের দেশে তিনটা হয়েছে, বাট আলটিমেটলি এটা কতখানি সাকসেসফুল হবে এটা কিন্তু আমরা এখন বলতে পারছি না, এটা আরও ভবিষ্যৎ।
হ্যাঁ। জি স্যার।
এবং মানে ভেরি ইন্টারেস্টিংলি একবার চীনের নেতা, বিখ্যাত নেতা চুয়েন লাই, ওনাকে বলা হয়েছিল যে আপনি ফরাসি বিপ্লব সম্পর্কে বলেন।
জি স্যার।
তখন বলেছিলেন যে ফরাসি বিপ্লব তো মাত্র 200 বছর আগে হলো, এত তাড়াতাড়ি এটার ইভলিউশন করা সম্ভব না।
আচ্ছা। আচ্ছা। বাবা!
তো এটাই আর কি, যে আমাদের এই ধরনের আন্দোলন বা গণঅভ্যুত্থান বা বিপ্লব যাই বলি, এটাকে আরও সময় লাগবে এটা বোঝার জন্য এবং এর কোন দিকে যায় এটা বোঝার জন্য।
জি স্যার। আচ্ছা স্যার, sir
আচ্ছা, আরেকটা হলো যে কেন ব্যর্থ হয়, যেমন হংকংয়ের এটা বললেন যে হংকংয়ের যে সমস্যাটা হয়েছিল, হংকং আন্দোলনটা বেশ পপুলার ছিল, কিন্তু 2019-এ ওখানে কোভিড বিস্তার ঘটে ওখানে, এর ফলে কোভিডের ফলে এটা আর বেশি দূর আগানো যায়নি।
of course sir. জি স্যার। কোভিড হিট করে। জি স্যার।
এটা একটা। আরেকটা হলো যে মানে আপনি চীনের বিশালত্বের কাছে হংকং একটা city state, Hong Kong সিঙ্গাপুরের মতো আর কি, তো ওখানে ওই শেষ পর্যন্ত হয়নি।
জি স্যার। Of course sir. জি স্যার।
এবং পরে চীনা কর্তৃপক্ষ কিছুটা রিকনসিলিয়েটরি কিছু তারা স্টেপস নিয়েছে, আমার সম্ভবত এই জন্যেই এটা ওই পর্যায়ে আর যায়নি।
জি স্যার। স্যার, ওই যে 2020-এ যে তাদের ন্যাশনাল সিকিউরিটি লটা ইম্পোজ করা হলো, এরপর থেকে কিন্তু মানে আপনার তাদের লফুলনেসের স্ট্রিনজেন্সি অনেক বেশি আরো আরো কর্কশ হয়ে গেছে দেখেছিলাম স্যার। তো মানে ওই কনটেক্সটে আসলে প্রশ্নটা করা হয়েছিল। তো আমার একদম শেষ প্রশ্ন স্যার, তো সেক্ষেত্রে আপনাকে যদি জিজ্ঞেস করি বাংলাদেশের কনটেক্সটে গোয়িং ফরওয়ার্ড স্যার, সেটা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট না, সেটা আমাদের পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট, এই যে আমাদের ছাত্র জনতার যে দাবি দাওয়াগুলো আছে, তাদের সেই দাবি দাওয়াগুলো পূরণ করার জন্য আপনি পরবর্তী গভর্নমেন্টকে আপনার এক্সপিরিয়েন্স থেকে বা আপনার পজিশন থেকে কি রেকমেন্ডেশন দিবেন?
ধন্যবাদ। আমাদের যে বাংলাদেশের যে পরিবর্তনটা হলো, আমরা গণঅভ্যুত্থান বলি বা জুলাই বিপ্লব বা বর্ষা বিপ্লব, বিভিন্ন নামে আমরাই করছি, তো এটা অনেক আশা তৈরি করেছে আমাদের ভেতর।
জি জি অফকোর্স স্যার। জি স্যার। জি স্যার।
আবার একইভাবে গত এক বছরে যে দেয়ালে গ্রাফিতি যেটা ছিল, অনেক স্বপ্নের কথা ছিল, ওটা কিন্তু ম্লান হয়ে গেছে অনেক ক্ষেত্রে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
গত এক বছরে অনেক ভালো কাজও হয়েছে, আবার আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এখনও পুরোমাত্রায় আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়নি।
জি স্যার।
তারপরে মব কালচার, এটা খুবই Disturbing একটা ব্যাপার, এটা হয়েছে।
জি স্যার। That's true. জি স্যার।
এবং কিছু শিল্প আমাদের ইন্ডাস্ট্রি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এসব ব্যাপার নিয়ে আমাদের একটু চিন্তাভাবনা করতে হয়। এবং আমি আপনাকে বলেছি যে বিপ্লবোত্তর যে পরিস্থিতি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, because আমার চোখের সামনে আমি আফ্রিকার যে 12টা দেশ, 12 থেকে 13টা দেশ, তার 6টা এখন গৃহযুদ্ধ চলছে আরব স্প্রিংয়ের ফলে, ফলে ওরা আরও পিছিয়ে গেছে।
আচ্ছা স্যার। জি স্যার।
তো এই জন্য যেটা করা দরকার যে আমাদের সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া।
জি স্যার।
এবং বিপ্লবোত্তর পরবর্তীতে যে সমস্যাটা হয় যে যারা বিপ্লব করলো, যে রাজনৈতিক দল বা আন্দোলন করলো যারা, তাদের ভিতর যখন একতা থাকে না, তখন কিন্তু আবার এই পূর্বের অবস্থা ফেরত আসতে পারে।
হুম। জি স্যার। জি স্যার।
এটা একটা ব্যাপার হতে পারে। তারপরে আরেকটা ব্যাপার হতে হয় অনেক সময় যে প্রতিহিংসার রাজনীতি, তাহলে কিন্তু আবার সে আগের মতোই হয়।
জি, অফকোর্স স্যার। আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ, সুতরাং এটা যে আমার মনে হয় সবাইকে মিলে একটা রেইনবো সোসাইটি, যেটা নেলসন ম্যান্ডেলা যেটা বলতেন, এটা একটা।
জি স্যার।
আর লেবাননের বিখ্যাত লেখক আমিন আওলাফ, ওনার একটা বই আছে অ্যাড্রিফট, ওখানে উনি বিপ্লবের পর কি করা উচিত এরকম কিছু সাজেশন দিয়েছে।
জি স্যার।
ওখানে উনি বলেছেন যে বিপ্লবের পর সবাইকে মিলে থাকা, তারপরে রিকনসিলিয়েশন, তারপরে রেইনবো সোসাইটি, আর প্রতিহিংসার পরিবর্তে মৈত্রী, বন্ধুত্ব নেয়া রাখা।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
এবং আমাদের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ হলো যে বাংলাদেশের যে আমাদের নারীরা কিন্তু অনেক এগিয়ে গেছে, এইটা আমাদের গুরুত্ব দিতে হবে।
Of course sir, of course.
আরেকটা হলো যে আমাদের মাইনরিটি, যেটা আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে, আমাদের প্রায় 50টি মাইনরিটি রয়েছে, আমাদের প্রায় 2 কোটি মাইনরিটি, হ্যাঁ, একটা বড় একটা অংশ, তাদের দেখভাল করা, তাদের উন্নতি করা, আমাদের এই নতুন সামনে যে বাংলাদেশ কল্পনা করছি সেখানে যেন এই জিনিসগুলো থাকে, তাহলে আমরা এগিয়ে যাব।
জি। হুম। জি। জি স্যার, জি sir. Of course sir. Of course sir.
আরেকটা কথা আমি বলতে চাই যে এই ধরনের ছাত্র আন্দোলনের একটা বৈশিষ্ট্য হলো যে সোশ্যাল মিডিয়া এবং এটা কেন্দ্রিক যে একটা আন্দোলন, আর এখানে কিন্তু কোনো নেতৃত্ব থাকে না এবং কোনো দলও থাকে না।
Of course sir. G sir. জি স্যার. জি স্যার.
তো ভবিষ্যতেও কিন্তু এই যে ফেসবুক রিলেটেড যে একটা রিয়াকশন মানুষের ভেতর, মেইনলি আমরা জুলাই অভ্যুত্থানের পর দেখছি মানুষ কিন্তু আরও বেশি ফেসবুক, গুজব এবং এগুলোর দিকে কিন্তু মানুষ ঝুঁকে পড়েছে এবং এটা সমাজকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছে। তো এইসব ব্যাপারে আমাদের কিন্তু চিন্তাভাবনা করা দরকার।
Of course sir. আপনি যেভাবে বলেছেন যে a future united is a future prosperous. তো আসলে আমাদের সরকার, পরবর্তী সরকারকে এই ব্যাপারগুলো তাদের কগনিজেন্সে অবশ্যই নেওয়া উচিত।
মানে মূল কথা হলো যে আমরা যদি ওভাবে বলি যে আমাদের যে আন্দোলনটা যদি ওভাবে বলা যায়, এটা একটা বড় একটা সুযোগ এনে দিয়েছে এবং আমাদের ছাত্ররা কিন্তু তারা সমাজকে এবং রাজনীতিবিদদের নতুন মেসেজ দিচ্ছে।
জি স্যার। জি স্যার। জি স্যার, জি স্যার।
এবং আপনি যে ডাকসু নির্বাচন দেখেন, একটা ছাত্ররা কিন্তু নতুনভাবে একটা
জি স্যার।
বিষয় দেখিয়েছে তাদের নেতৃত্বে।
জি স্যার।
তো এটা কিন্তু আমাদের রাজনৈতিক দল, তারপরে নেতাদের মনে রাখতে হবে। এবং আমরা এই সুযোগে আমার মনে হয় সবাইকে নিয়ে, সকল রাজনৈতিক দল, তারপরে আমাদের ছাত্র, নারী, মাইনরিটি সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর সোসাইটি করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, আপনার কথাটাই যেন ফলে যায়। Thank you so much sir, আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার উইজডম ইম্পার্ট করার জন্য। We truly appreciate you sir. Thank you so much.
অনেক ধন্যবাদ আপনাকে
Thank Thank you sir. তো সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর একটা কনভারসেশন হলো। আপনাদের ভালো লেগেছে তো? আসলে যদি ভালো লেগে থাকে, আমি তো সরাসরি আপনাদেরকে জিজ্ঞেস করতে পারবো না, সেজন্য আমাদের ফেসবুক এবং ইউটিউবে গিয়ে আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে জানাবেন আপনারা আমাদের যে ডিসকাশনগুলো আছে সেগুলোকে কীভাবে পারসিভ করছেন এবং পরবর্তীতে আপনারা কি কি ডিসকাশনস দেখতে চান। শো আপনাদের, মতামত আপনাদের, এবং আপনাদের মতামত অনুযায়ী আমরা আমাদের শোকে গড়ে তোলার চেষ্টা করব। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ধন্যবাদ আপনাদের।